আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো দ্বিতীয় রমজানে হচ্ছে আমি চিকেন রান্না করেছিলাম। তো আমি চিকেনটা কীভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর হচ্ছে হলুদের গুঁড়া, লবণ, কিছুটা মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম। তারপরে এখন হচ্ছে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এভাবে চিকেন রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা চাইলে এভাবে চিকেনটা রান্না করতে পারেন। আমি যেদিনই চিকেন রান্না করি না কেন এক একদিন এক একভাবে চিকেন রান্না করি। তো আজকে হচ্ছে ভেজে চিকেন রান্না করতেছি। আর এখানে আমি হচ্ছে একদম দেশি আলু দিয়ে দিব। আমার কাছে বড় সাইজের কোনো আলু ছিল না, তাই এই ছোটো ছোটো আলুগুলাই হচ্ছে আমি চামড়াটা ছিলে হচ্ছে ভেজে নিলাম তেলে। ভেজে নেওয়ার পরে এখন হচ্ছে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর ওই তেলেই হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। বাকি যা যা মশলা আছে সব কিছু দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর আমি বলবো আপনারা যদি রমজানে যেহেতু আমাদের চেহারিতে বেশি খাওয়া হয় না আসলে, আর এভাবে যদি এই চিকেন রান্না করেন তাহলে মোটামুটি ভালোই খেতে পারবেন, কারণ এভাবে চিকেন রান্না করলে অনেক বেশি মজা হয় খেতে। তো পেঁয়াজটাকে আমি নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে গরম পানি। গরম পানি দেওয়ার পরে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপরে হচ্ছে বাকি যা যা মশলা ছিল সব কিছুই দিয়েছি। এখানে আমি আস্ত কোনো গরম মশলা অ্যাড করিনি।
আমি সব গরম
গরম মশলা দিয়ে ভেজে একটা গুঁড়া করে রেখেছিলাম, সেই গুঁড়াটাই আমি হচ্ছে মাংসের মধ্যে অ্যাড করি। তো দেখেন আমার মশলাটাতে একদম তেল ভেসে উঠেছে। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এত সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছিলাম না যা বলার মতো না। তারপরে এখানে আমি মুরগির মাংস আলু যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আমি বলবো আপনারা তরকারি যত বেশি কষাবেন আপনাদের তরকারি কিন্তু ততই মজা লাগবে। আমি কিন্তু তরকারি রান্না করলে এভাবে কষিয়েই রান্না করি।
তো কষানোর এক
পর্যায়ে আমি কিছুটা পানিও এখানে অ্যাড করে দিলাম, দিয়ে আরও ভালোভাবে নেড়ে চেড়ে একদম কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তাহলে
মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হবে আর আলুও খুব ভালোভাবে সিদ্ধ হবে। তো আমি বলবো আপনারা এভাবে মুরগির মাংসটা একবার রান্না করে দেখবেন, অনেক বেশি মজা হয় খেতে। তো এই পর্যায়ে হচ্ছে, আর আমি কিন্তু আজকে সম্পূর্ণ মাংসটাই হচ্ছে কষিয়ে রান্না করব মূলত, কারণ মুরগির মাংস এভাবে রান্না করা ছাড়া আমি একদমই খেতে পারি না। মুরগির মাংস থেকে যে একটা স্মেল আসে সেটা আমার একদমই সহ্য হয় না, তো বিশেষ করে আরও পোলট্রি মুরগি, তাই তো আমি এভাবেই রান্না করি। তো দেখেন কষাতে কষাতে গ্রেভিটা কত সুন্দর ঘন হয়ে গিয়েছে। তো আমি কিন্তু এখানে বেশ খানিকটা সময় ধরে মুরগির মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর দেখেন কালারটা কি দারুণ এসেছে, তাই না? তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি বলবো এই রোজায় হচ্ছে একবার হলেও এভাবে চিকেন দিয়ে রান্না করে ভাত খেয়ে দেখবেন, খুব বেশি মজা পাবেন। তো এখানে দেখেন আমার মুরগির মাংসটা কষানো হয়ে গিয়েছে। আমি এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর মাংস আলু একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, তাই তো ঝোলের পানি এখানে দিয়ে দিলাম। নামানোর আগ মুহূর্তে কিন্তু আমি এখানে ভাজা জিরার গুঁড়াও অ্যাড করি। আমি কিন্তু সম্পূর্ণ সব তরকারিতে হচ্ছে ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করি। আপনারা কে কে অ্যাড করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখেন এখানে ঝোল দিয়ে দিলাম। এই ঝোলটা দিয়ে কিন্তু আপনারা ভাত খেয়ে উঠতে পারবেন, যদি থাকে আরও লেবু আর হচ্ছে কাঁচামরিচ। আমি কিন্তু মুরগির মাংস তরকারি যেদিনই রান্না করি না কেন কাঁচামরিচটা আমার লাগবে, কারণ আমি কাঁচামরিচ খেতে ভীষণ পছন্দ করি। তো দেখেন গ্রেভিটাকে আরেকটু কমিয়ে নিতেছি। কমিয়ে নেওয়ার পর এখানে আমি ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করে দিব এ পর্যায়ে। তো ভাজা জিরার গুঁড়াটা দেওয়া শেষ। এখন আমার তরকারির ফাইনাল লুক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার তরকারিটা কতটা লোভনীয় লাগতেছে দেখেন। চুলার জালটা অফ করে দিয়েছি। তো তরকারিটা দেখেন একদম মাখা মাখা হয়েছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।